বোনদেরকে বলবো আপনাদের মেয়েদেরকে ছোটবেলা থেকে তাদেরকে এমন ড্রেস পরান যেন তার শরীরের সুন্দর অর্গানগুলো যেন এক্সপোজ না হয়ে যায় এবং আপনারা বাসায় এমন পোশাক পরবেন একাকি যখন থাকবেন তখন আপনারা ভালো পোশাক পরবেন প্লিজ একেবারে সেরা তেন আর মতো করে যেগুলো এগুলো বাসায় পরে থাকবেন না তাই না সুন্দর জামা কাপড় আমরা সব বাইরে পড়ার জন্য আর বাসায় যেইটা পড়া যায় না এইটা বাসায় পরে যাওয়ার পরে ইয়েস ইউনিট কমফোর্ট কিন্তু এইটা কমফোর্ট এ তো কমফোর্ট না এবং আপনি বলেন তো এই পোশাকে আপনার স্বামীর কাছে আসতে পারেন হয়তো আপনার ছেলে এই কি আপনাকে দেখা উচিত এই পোশাকে দেখা উচিত না আমি সব সবসময় সব জায়গায় এই কথা বন্ধুকে বিশ করে বলি আর চোখ কিন্তু খুবই খারাপ জিনিস চোখ কিন্তু সবার দিকে যায় মায়ের দিকেও যায় মেয়ের দিকেও যায় ভাইয়েরা চোখকে নিয়ন্ত্রণ করা এই জন্য আল্লাহ তালা বসে করলে মেনে না মহিলাদের চোখ এত খারাপ না কারণ মহিলারা মানুষের চেহারা সৌন্দর্য দিকে পাগল হয় না মহিলারা পাগলে কি দিয়ে পার্সোনালিটি দেখে পার্সোনালিটি ব্যক্তিত্ব দেখে এই লোকটার পার্সোনালিটি ভালো মহিলারা চেহারা দেখে কোনোদিন পাগল হয় না কারণ ওই যে আপনার ইউসুফ কথা শুনেছেন না ইউসুফ ফিজিক্যাল বিউটি দেখে লোকেরা পাগল হয় নাই মানে ওই মহিলা অথবা অন্যান্য নারীরা তারা দেখেছেন লোকটা তো ফেরেস্তা ফেরেস্তা মানে কি ফেরেস্তা মানে কি চেহারা সৌন্দর্য নাকি ফেরেস্তা মানে কি ক্যারেক্টার চরিত্র সেটা দেখি চরিত্র দেখে ফেরেস্তার মতো চরিত্র সুন্দর মতো সুন্দর কেউ বাংলা ভাষায় বলে না পৃথিবীর কোনো ভাষায় বলে না মতো মতো সুন্দর চরিত্র এটা বলা হয়। তার ছিল। ফেরেস্তার আর পুরুষরা তো একটু চেহারা সুন্দর দেখলে কি আসলে মুসলমান নাকি কাফের নাকি হিন্দু না বৌদ্ধ কি আসলে কোনো দিকে তাকে এর কি তার মেয়ের বয়সী নাকি তার মায়ের বয়সী কোনো দিকে না এ চেহারাটা ভালো দেখলে এরপরে কি তার দিকে তাকানো শুরু করে এটা পুরুষদের সমস্যা কারণ আল্লাহ তার প্রথমেই পুরুষকে জিনিসগুলোর জন্য গুরুত্বপূর্ণ ওদের অন্তরে শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করার ভালোবাসা তৈরি করে দেন শয়তানের বিরুদ্ধে কি করতে হবে যুদ্ধ করতে হবে শয়তানের বিরুদ্ধে কিভাবে যুদ্ধ করতে হবে মনে যা চায় তা না করা আপনারা তো বিশেষ করে বন্ধের একটা একটা খুব প্রিয় গান আছে আমি তাই আমি যাইগো তাই না আমি তাই আমি যাইগো আমি তাই আমি যাইগো মানে কি আমি যেমন আমি তেমনই আমি এমনই তোমার ভালো লাগলে লাগুক আর নাইলে আমার বিদায় করে দাও আমি এমনই না আমি এমন না ইউ ক্যান চেঞ্জ ইউর সেলফ আপনি আপনার নিজেকে পরিবর্তন করতে পারেন পরিবর্তন করতে হবে আমি এমনই কিছু কিছু লোকের যেমন পুরুষদের কিছু কিছু অহংকার আছে আমি সত্য বলতে কাউরি দিদা করি নে আমার বাপ হইলো সত্য বলে দেয় বাপ হইলো বাপকে কষ্ট দেয় কথা দিয়ে কি যায় না তো হারাম এবং যে জাতীয় কথাবার্তা হলো ভয়াবহ অহংকারী শয়তানের মতোই অহংকারী শয়তান মতো সত্যই বলছে বলে নাই আপনি তারে আগুন মাটি থেকে তৈরি করেছেন আমাকে আগুন থেকে তৈরি করেছেন আমি সত্য মুখের উপর বলে দিই কে বলছে আপনাকে সত্য মুখের বলতে হয় মানুষকে কষ্ট দেয় হারাম মহেন্দ্রকে কষ্ট দেয়া অথবা এটা এভাবে বলা যায় না এটা ইসলাম ইসলাম বুঝতে হয় এটা অনুভব করতে হয় বুঝতে পেরেছেন এটা এভাবে বলা যায় না এইভাবে বলতে হয় না বলার জন্য স্মার্টনেস আছে কোরআন দেখেন কিভাবে বলেছে কোরআনও যখন আলোচনা করেছে বিভিন্ন ইস্যু কত স্মার্টলি আলোচনা করেছে দেখেন রাসুল যখন বলেছে কিভাবে বলেছে দেখেন সোহান আল্লাহ কোরআন পড়তে গেলে তো আমি অ্যামিজড হয়ে যাই যে প্রত্যেকটা শব্দ আল্লাহ আকবার এটা আল্লাহ ছাড়া কারোর পক্ষে বলা সম্ভব না এবং এই কারণে এটা আল্লাহর পক্ষ থেকে আলী কিতাব লারাই বা ফি এর আল্লাহর পক্ষ থেকে যে সে মধ্যে কোনো সন্দেহ নেই ওদের মধ্যে মূল্যবোধ তৈরি করে দেয়া ওদের মধ্যে মূল্যবোধ তৈরি করে দিতে হবে আপনার বাচ্চাদের মূল্যবোধ কি আসলে যেমন আমি ছোটবেলায় অনেকে দেখেছি আমরা বাপের কাছ থেকে এটা শিখেছি আমরা মায়ের কাছ থেকে এটা শিখেছি এটা অনেকের কাছ থেকে বলতে শুনতাম আচ্ছা আপনার সন্তান আপনার কাছে থেকে কি মূল্যবোধ শিখলো বলেন আমার মাকে আমি জীবনে কোনোদিন মিথ্যা কথা বলতে দেখিনি যেমন আমার মা আমাকে একটা কথা বলে আমি মায়ের গল্প বলছি না এখন আমার বাবার গল্প বলছি বাবা মারা গেছে যখন তার বয়স চার বছর তো আমার আমার বয়স যখন চার আমার মা এখনো বলে তোমার বাবার একটা বৈশিষ্ট্য ছিল মানুষের কোনো দিন কোনো জিনিস ধরতো না একবার কি হলো যে আমার দাদু কোনো কাঁচা মরিচ বাবা পছন্দ করতে আমিও পছন্দ করি তো কাঁচা মানে কোনো একটা এনে দিয়েছে তো বাবা জিজ্ঞেস করলেন যে কাঁচামরিচ আসছে বলে অমুকের ক্ষেত্রে কিনেছি মা ওর কাছ থেকে বলে নিয়ে না তা তো বলি নাই আমাদের নিজেদেরই তো লোক নন তাহলে ঠিক আছে এই খাবারই বাদ দিয়ে দেবেন না এটা খাওয়া যাবে না মানে একটা মূল্যবোধ কম্পকে আপনার মধ্যে তৈরি হোক যেটা আপনার সন্তানের মধ্যে আপনি ট্রান্সমিট করবেন কিছু একটা আপনার মধ্যে থাকুক একটা শক্তির জায়গা একটা সততার জায়গা থাকুক যেমন কোনোদিন আপনি কোনোদিন এরকম একটা জায়গা কোনদিন আপনি নামাজ দেরি করে পড়েননি কোনোদিন আপনি কোরআন বাদ দেন না আপনি তেলত করেন কোনোদিন আপনি তাহার বাদ দেন নাই জিহাদের প্রতি ভালোবাসা দূর অন্তরে তৈরি করে দেন জিহাদকে কেবলমাত্র মানে পাশে অমসলামনা আছে তার বিরুদ্ধে যুদ্ধ করা সবচেয়ে বড় জিহাদ কার বিরুদ্ধে যুদ্ধ শয়তাহানের বিরুদ্ধে যুদ্ধ সবচেয়ে বড় জিহাদ অথবা এই যুদ্ধ ওরা করতে পারে কিনা ঘুম থেকে উঠতে পারলো না নামাজ করতে পারলো না কোরআন করতে পারে না শরীরটা করে ইসলামিক বই পড়তে মনে চায় না কারণ এখন পড়বে অথবা কি রবিন হুড এখন দেখবে অথবা ওই ওই যে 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 নতুন আপনার জাদু দেখায় কি যেন হ্যাঁ হ্যারি পটার হ্যারি পটার খুবই প্রিয় চরিত্র অথচ পুরাটা চরিত্র একটা হারাম চরিত্র পুরাটা চরিত্রই হারাম একটা ফটো এখানে হালাল নাই কিন্তু ওটা তার প্রিয় ক্যারেক্টার ওটা তার প্রিয় চরিত্র এই পার্সোনালিটি তৈরি হয় নাই বোনেরা ভাইয়েরা ওদের মধ্যে পার্সোনালিটি তৈরি করে দেওয়া দিতে হবে শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করা পার্সোনালিটি আমি বলছিলাম যে ইসলামিক পার্সোনালিটি তৈরি করতে হলে ইসলামিক পার্সনসদের সাথে তাদের পরিচয় থাকা লাগবে আপনারা দেখেছেন বাংলাদেশে কিছুদিন আগে একটা ভিডিও আপনি দেখেছেন যে ওটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছিল এক সেলের জিজ্ঞেস করেছে পহেলা বৈশাখের দিন যে আজকে কি দিবস বলে আজকে হচ্ছে আমাদের জাতির পিতার জন্ম দিবস আরেক ছেলেরে ও কিন্তু নটরডেম থেকে পড়াশোনা করে ইউনিভার্সিটিতে খুব ভালো সাবজেক্টে পড়তেছে এবং ওরে যখন জিজ্ঞেস করলো যে পয়লা বৈশাখ নিয়ে তাকে জিজ্ঞেস করে কোন কোনো একটা টিভি চ্যানেলে যে আজকে কি বলছে এই দিন আমরা ভাষার জন্য যুদ্ধ করেছিলাম এই দিন আমরা জাতীয়তার জন্য যুদ্ধ করেছিলাম পয়লা বৈশাখে ও এত স্পিরিট নিয়ে বলতেছে আরেক ছেলে আপনার দেখেছেন ওই যে ইয়েতে তারা হোলি খেলা হিন্দুদের হোলি খেলাতে ও নাচতেছিল ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের এবং ওইখানে ইয়ের দিনই রোজার দিনই ওরা যখন বলছে তুমি এগুলো কেন করছে এবং ছেলে একসাথে কেউ আবার মদও খাইতেছে বলছে আল্লাহ উইল আন্ডারস্ট্যান্ড আল্লাহ আমাদেরকে আল্লাহ বুঝবে যে এক দুই দিন এরকম করা যায় বুঝতে পেরেছেন তার মধ্যে কি হয় নাই পার্সোনালিটি ডেভেলপ করে নেই পার্সোনালিটি ডেভেলপ করার জন্য ইসলামিক যে সকল মুসলিম যে সকল ব্যক্তিবর্গ আছেন রাসুলকে চেনা সাহাবিকেদেরকে চেনা সাহাবাই এবং ইসলামিক ইলাস্ট্রিয়াস মুসলিম স্কলারদেরকে চেনা আপনাদের বাসায় আমি জানি না আপনাদের বাচ্চারা কাকে চেনবে একবার ইউনিভার্সিটির ছাত্রদেরকে জিজ্ঞেস করা হলো যে আমি ইন্টারভিউতে দেখেছি উমার আদি আল্লাহ তানুকে ছিলেন তিনি বলে যে ও বলে যে উনি একজন নবী ছিলেন এবং আরেক সেলেবাস আরো ইন্টারেস্টিং উনি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের একজন মহানায়ক ছিলেন ওমর কে ছিলেন তো তাহলে এই প্রবলেমটা কোথায় ওরা ইসলামিক পার্সনদেরকে তারা চেনে না চেনার তাদের সুযোগ হয়নি চেনার তাদের সুযোগ হয়নি এই সুযোগটা তৈরি করে দেয়নি আমরা আমি আপনাদেরকে বলবো বোনেরা বাজারে যাবেন সুন্দর সুন্দর বই আছে বিলিভ আমাদের আজকে দুইটা বই আছে এখানে এটা হচ্ছে মায়েরা আসলে সোনালী যুগের এই যে বড় বড় মানে ইসলামিক স্কলার যাদের কথা বললাম তাদের মায়েরা কিভাবে তাদের সন্তানদেরকে লালন পালন করেছেন তার উপর একটা বই আর একটা গোটা জীবন জুড়ে নাসিহা দরকার আমাদের কিউন পদ্ধতিতে আমাদের জীবনটা পরিচালনা করব। দুটা বই দুটো বই আপনারা নিয়ে যাবেন এটা মাস্ট রিড বাসায় বসে পড়বেন বাচ্চাদেরকে নিয়ে পড়বেন পড়াবেন এবং অন্যদেরকে আপনার গিফট করবেন আত্মীয় সন্ধ্যে বোনদেরকে গিফট করবেন বান্ধবীদেরকে গিফট করবেন অন্য কিছু গিফট করছেন হাদিয়া বই মানে অন্য কিছু যেটা আপনারা ঈদের সময় দিতেন আমাকে বই একটা দুইটা বই তাদেরকে দেন কালচার তৈরি হোক আমি আমার জীবনে দেখেছি বাংলাদেশের একজন বড় যেমন ইসলামী ব্যাংকের প্রতিষ্ঠাতা সহ ইসলামিক ইউনিভার্সিটিগুলোর প্রতিষ্ঠাতার মধ্যে একজন এত বড় স্কলার বাংলাদেশে খুব কম এসেছে ওনার একটা বৈশিষ্ট্য ছিল প্রচুর পরিমাণ উনি বলতে চাচা উনি চাচা বলতেন সবাইকেও বলে যে চাচা আমাকে বলতে চাচা চাচা আমি প্রতি মাসে তিরিশ চল্লিশ হাজার টাকার বই গিফট করি আমি বললাম সোহান সাদকায় জানিয়ে আর কি বিশাল বড় কাজ কি বিশাল বড় সাদকায় জারিয়ার কাজ বান্ধবীদেরকে বই গিফট করেন বলেন কিভাবে তার ভালো মানুষ হবে তা তারা ভালো মানুষ কিভাবে বানাবে এটা তাদের মধ্যে তৈরি করে